শীতের দিনে নানু বাড়িতে এরকম গরম গরম পিঠা খেতে ভারী মজা, তাও আবার চুলার পাশে বসে বসে। কোথাও ঘুরতে যাওয়ার আগে জামা কাচতে কাচতে মরতে হয়, থিয়েটার ভালো লাগে। আজকে সকাল থেকে সারাদিন কি কি করলাম চলো তোমাদেরকে সবকিছু বলছি। প্রত্যেকদিন তো ঘুম থেকে ওঠার পরে সকালে নাস্তাটা বাড়িতে করে ফেলি, তবে আজকেরটা একটু ভিন্ন। বাড়িতে কেউই ছিল না, আমি নাস্তা পাবো কোথায়? এই জন্য চলে আসলাম একটা দামি এক্সপেন্সিভ হোটেলে। ওয়াও, ডিম দিল নাকি আমাকে? যাক ভালোই, একটু মজা করে খাইতে হবে। এই তেলালা পরোটাগুলো আমি দুইটা বেশি একটু খাইতে পারি না, আর যদি খেয়েও ফেলি পরে আমার পেটে কুকু করে। যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 11টা। এদিকে আমার অনেকগুলো জামা কাপড় ময়লা হয়ে আছে, নিজের জামা কাপড় নিজেকেই কাচতে হবে, তাছাড়া কিছু করার নাই। আমার কপালে কোনোদিন বউ নাইও হবেও না। যাই হোক, সুন্দর একটা বালতি নিয়ে ট্যাপটা ছেড়ে দিলাম। ও সরি, ওটা গাবলা ছিল। হায় আল্লাহ, কতগুলো জামা নিয়ে আসলাম ভিজানোর জন্য, আর এখন এসে দেখি হুইল পাউডারটাই নেই। আরে ভাই, এরকম করে নেওয়ার অভ্যাস আছে। এই কিপটা কিপটা দেখ, হুইল পাউডার ঘরে রাখা আছে। যাক ভালোই হয়েছে, আমি নাকি কিপটা একবারে পুরো প্যাকেটটাই ঢেলে দিব। গাইস একবার হাফ প্যাকেট দিয়ে দিছে। এবার দেখি কিপটা বলে, আজকে আমি শেষ যতগুলো কাপড় ভাইরে ভাই, মানে দীর্ঘ এক বছর ধরে জমাইতে জমাইতে এতগুলো হয়েছে, মনে হয় এগুলো কাচতে আজকে আমার সারাদিন লাগবে। আমি তো কোনো দিকে না তাকিয়ে মন দিল দিয়ে কাচতে শুরু করলাম। তারপর সবগুলো জামা কাপড় কেচে টানা এক ঘুম দিছিলাম দুপুরে। এই কিরকিরি বাসনা, বিষয়টা তো দেখতে হয় যায়, দেখি ভিতরে কি চলছে। কি হয় এটা আবার কোন ধরনের পিঠা জীবনে প্রথমবার দেখতেছি। ওয়াও, সেই তো বাসনাটা যা লাগতেছে। গাইস এটা কি পিঠা কেউ চিনলে কমেন্ট করো। আমি তো লোভ সামলাতে পারতেছি না, কখন খাবো কখন খাবো। যাক অনেকক্ষণ পরে প্রায় অনেকগুলো হয়ে গেছিল। যাক আমি একটু খাওয়ার জন্যই নেই। ও এত গরমে গরম ছিল কি বলবো, পরে প্রায় 10 মিনিট পরে নিচে হাতে, তাও তো হাতে ধরতে পারছি না। যাই শীতকালে পিঠাগুলো খাইতে গেলে অবশ্যই নানু বাড়ির কথা মনে পড়বে। শীতের দিন আগে নানু বাড়িতে কতই না মজা করতাম, কিন্তু সেই দিনগুলো এখন আর ফিরে পাই না, অনেক মিস করি। দেখছো নি, পর্দা করলে এভাবেই করতে হবে। আমি ভিডিও করছিলাম, সে তো ক্যামেরার সামনে আসবেই না, পর্দাশীল মানুষ বলে কথা। তারপরে এই যে আমাদের বাড়ির পাশে দেখলাম পোলাপান খেলা খেলছিল, তো আমি ওদের সাথে খেলা খেলতে খেলতে বিকালটা কাটিয়ে দিলাম। তারপরে মাগরিব আজানও দিয়ে দিল, তাই আর কি টুই পাঞ্জাবি পরে চলে আসলাম মাগরিব সালাদটা আদায় করতে। আমরা মুসলিম যত কিছুই করি না কেন ঠিক মতো নামাজটা তো পড়তেই হবে, সবসময় চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। হায় হায় দেখছেন কাণ্ড, মসজিদ থেকে বের হওয়ার পরে আর একটু হলে উল্টে পাল্টে পড়ে যেত। ক্যামেরা দেখলে এত পর্দাশীল, এত লজ্জা।